Hello friend, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. Title আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে আমার বড়মশাইয়ের বার্থডে। তো রাত্রিবেলা তো বার্থডে উইশ করেই ছিলাম, তো ছোটোখাটো প্রত্যেকবারের মতন এবারও একটু আয়োজন করেছিলাম। তো এই দেখো কেকটা প্রথমে সাজিয়ে নিয়েছিলাম, আর মা তো সকালবেলা পায়েস বানিয়েই রেখেছিল। তো এখন সবাই একটু আশীর্বাদ করে নিচ্ছে বড়রা। তো এই যে প্রথমে আমার পিসি শাশুড়ি আশীর্বাদ করলো, তারপরে এই যে আমার শাশুড়ি মা আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল, আর তারপরে জেঠি। যদিও জুডোর পাপাই পায়েস মিষ্টি টাষ্টি খেতে খুব একটা পছন্দ করে না, তো তার জন্য নাক ছিটকাচ্ছিল যে খাবে না খাবে না করে। তো জেঠি আশীর্বাদ করলো, তারপর একটুখানি পায়েস খাইয়ে দিল। যাই হোক, তারপরে চলো তোমাদের দেখাই আমি আজকে কী কী রান্না করেছি। কেক আর পায়েসটা তো ছিলই জন্মদিনে, যেটা মেইন আকর্ষণ। তারপরে পাঁচ রকমের মিষ্টি ছিল এখানে, ছানার পায়েস, পাঁচ রকমের ভাজা, ফ্রাইড রাইস করেছিলাম, ভেজ ডাল, আলুর দম, আর ছিল লবণাত্ম কোরমা। তো আর এখানে পনির পাসিন্দা বানিয়েছিলাম। যাই হোক, তারপরে এখানটায় কেক কাটিং হবে। আর কেক কাটিং করার আগে স্পার্কেলটা ধরাচ্ছে, আর জুডোর এক্সাইটেডটা দেখো, ও স্পার্কেল ধরালে খুব ভয় পায়, কিন্তু এই ফার্স্ট টাইম ওই স্পার্কেলের সামনে খুব ভালোভাবে দাঁড়িয়ে থাকলো। যাই হোক, এই যে এখানে কেক কাটিং হচ্ছে, সে কি কেক কাটবে তার থেকে দেখো জুডোবাবু হাত নিয়ে নিয়ে কতগুলো পোজ দিয়েছে কেকে। তো দেখো তারপর নিজেও আবার মজায় হাসছিল যে এতগুলো ভাব কেকটা কাটতে পেরেছে এতগুলো ভাবে। তারপর সে বাবাকে কেক খাইয়ে দেওয়ার জন্য ব্যস্ত, তারপর আবার ন্যাদোকেও দিয়ে দিল যে আমার বাবাকে একটু তুইও কেক খাইয়ে দে। তারপরে এই যে সবাই সবাইকে কেক খাওয়ালো, আর তার এক্সাইটমেন্ট দেখে তো মানে সবথেকে বেশি তো খুশি ছিলামই, কিন্তু তার এক্সাইটমেন্ট দেখে আরও বেশি খুশি হয়ে গেছি। দেখো আবার বাবাকে ক্রিম দিয়ে সাজিয়েও দিচ্ছে, ক্রিম কেটে কেটে নিয়ে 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 একা একা হাত দিয়ে খেয়ে নিচ্ছে। এই যে সারা ভিডিওতে শুধু আমার এই হাতটুকুই দেখতে পারবে যে সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিয়েছিলাম। সামনে দাঁড়িয়ে একটু যে ফটো তুলবো বা ভিডিও নেবো ভুলেই গেছিলাম। যাই হোক, তো কিছু যে করতে পেরেছি নিজের হাতে, তো এতটুকুই যথেষ্ট। ফটো তুলতে ভুলে গেছি, মেন কথা হচ্ছে তাই ভুলে গেছিলাম যে তার পাশে দাঁড়িয়ে একটা ফটো তুলবো, সবার ভিডিও ফটো নিতে ব্যস্ত ছিলাম। তারপরে এই যে এটা হচ্ছে আমার একটা ননদের ছেলে, ও এখানে ছিল তাই ওকেও বলেছিলাম। আর তারপরে হচ্ছে বার্থডে আরও একটা আকর্ষণ, সেটা হচ্ছে গিফট। তো গিফট বক্সটা আমি বাড়িতে নিজের হাতে প্যাক করেছিলাম, যেমনভাবে পেরেছিলাম খুব তাড়াতাড়ির মধ্যেই করেছিলাম। নর্মালি গিফটে যে র্যাপার পেপারগুলো থাকে সেগুলোতে করতেই পারতাম, কিন্তু আমি হোয়াইট পেপারটা গিফটের প্যাকেটের ওপর লাগিয়ে সুন্দরভাবে ডিজাইন করে একটু লিখে দেওয়ার চেষ্টা করেছিলাম, একটু অন্যরকম। যাই হোক, প্রত্যেকবার তো নর্মালি গিফট দিই, বাট এবার একটু র্যাপিং ট্যাপিং করে দিলাম যাতে করে একটু ভালো লাগে। ভেবেছিলাম লেখাগুলো একটু মন দিয়ে পড়বে, কে কার লেখা পড়ে। জুডোবাবু গিফট খোলার জন্য পাগল হয়ে গেছে। গিফটে কী কী ছিল সেটা নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো আলাদাভাবে। তো দেখো এখানটা জুডোর বাবাকে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েই দিয়েছি, তোমাদের বললামই কী কী রান্না হয়েছিল। তো চলো এবার খাওয়া দাওয়া হবে। বাচ্চাগুলোকে আগেই খাইয়ে দিয়েছিলাম, আর এখন আমি আর জুডোর পাপা খেয়ে নেবো, আর তারপরে শ্বশুর শাশুড়ি ওরা সবাই খেয়ে নেবে। তো এই ছিল আজকে জুডোর পাপার birthday vlog. তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। I hope ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।